নেতানিয়াহুর ক্ষমা চাওয়া নিয়ে প্রচারিত খবর ভুয়া প্রমাণিত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারের কাছে ক্ষমা চেয়েছেন। বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে এমন খবর ব্যাপকভাবে প্রচারিত হয়। তবে নেতানিয়াহুর দপ্তর থেকে জারি করা সাম্প্রতিক বিবৃতিতে এই দাবি খারিজ করে দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, নেতানিয়াহু কাতারের প্রধানমন্ত্রীর সাথে টেলিফোনে আলোচনায় ইসরায়েলি হামলায় এক কাতারি নাগরিক নিহত হওয়ায় দুঃখ প্রকাশ করলেও কোনো প্রকার ক্ষমা চাননি তিনি। নেতানিয়াহু ওই আলাপে স্পষ্ট করে দেন, আমাদের হামলায় আপনাদের একজন নাগরিক নিহত হওয়ায় আমরা দুঃখিত। আমাদের লক্ষ্য ছিল হামাস, কাতারের সাধারণ নাগরিকরা নয়। এছাড়াও আলোচনায় নেতানিয়াহু কাতারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন। এর মধ্যে রয়েছে মুসলিম ব্রাদারহুডকে সমর্থন, আল জাজিরার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালানো এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী কার্যক্রমে সহায়তা করা। তবে সমস্ত অভিযোগের পরও তিনি আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করেননি। আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে কাতারের দোহা ইসরায়েলের সামরিক হামলা সরাসরি আগ্রাসন হিসেবে বিবেচিত হলেও নেতানিয়াহু সেই সূত্রে ক্ষমা চাইতে অস্বীকার করেন। Hasnatuzzahan Himu, Mihan news twenty four.